আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেল দিয়ে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি। আর আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানী সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশে যেসব সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে এবং ফেসবুক পেজে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে আমি যে টেস্ট নিয়ে উপস্থিত হয়েছি তা আমার অসংখ্য মা বোনেরা ফোন করে যে প্রাইভেট হাসপাতালে যেসব ডক্টররা বসে তাদেরকে ফোন করে কেন পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, কেন পাওয়া যাচ্ছে না? দেখেন, মানে যখন প্রাইভেট হাসপাতালে আপনি একটা ডক্টর দেখাতে চান তাহলে অবশ্যই অবশ্যই একটা টাইম মেনটেন আছে। যেমন আপনার যদি আগামীকালকের সিরিয়াল নিতে হয় তাহলে আজকে দুপুর তিনটা থেকে বা চারটা থেকে ফোন করে তাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু সিরিয়াল নিতে হবে। আর যদি আপনারা ওই ডাক্তারের সিরিয়াল নাই নিতে পারেন একান্ত, আপনারা সশরীরে গিয়ে আপনারা সিরিয়ালটা নেওয়ার চেষ্টা করবেন। কারণ একটা টপ সিনিয়র ডক্টর দেখাতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন পড়তে হয়। কারণ আমি ইতিপূর্বে আরো একটা ভিডিও বানিয়ে আমার এই চ্যানেলে আপলোড দিয়েছি যে প্রাইভেট হাসপাতাল টপ ডক্টরদেরকে দেখাতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন পড়তে হয়। তাই আপনাদেরকে আমি বলবো যারা টপ সিনিয়র ডক্টর দেখাতে চান তারা অবশ্যই আপনার হট নাম্বারে বা ওই সিরিয়াল দেওয়া নাম্বারে আপনারা একটু যোগাযোগ করবেন। আর আমাকে অনেকে কমপ্লেন করে যে ভাই অনেক ফোন করেছি, অনেকবার ফোন করেছি, তারপরে কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না। যদি রেসপন্স না পান, কোন হাসপাতালে রেসপন্স আপনি পাচ্ছেন না বা কোন নাম্বারে ফোন দিয়েছেন, অবশ্যই আমার এই ডিসক্রিপশন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন এবং হাসপাতালের নাম দিবেন এবং কোন নাম্বার ফোন করেছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তখন আমি ওই হাসপাতালের হাসপাতালের ওই সিরিয়াল নাম্বার, ওই হাসপাতাল নিয়ে ওই ডক্টর নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও তৈরি করব। কেননা দেখা যাচ্ছে একজন সিনিয়র কনসালটেন্ট ডক্টর দেখানোর জন্য কিন্তু সবাই চায় যে একটা ভালো ডক্টর দেখানোর জন্য। বাংলাদেশের টপ সিনিয়র যারা ডক্টর আছে তাদের সিরিয়াল পেতে একটু কি হয়, একটু সমস্যা হয়, একটু দেরি হয়। তাই বলছি যদি আপনারা কারো ফোনে যদি না পান তাহলে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভাই আমরা এই নাম্বারে ফোন দিতেছি, এখন আমরা কি করব, কি ওয়েতে পেতে পারি, এবং সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর যদি আপনি ওই ডক্টরকে নাও পান, পরবর্তীতে ওই বিশেষজ্ঞ ডক্টর কে আছে সেটাও আমি বের করে দিয়ে অবশ্যই আমি আপনাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেব। আর আমার কমেন্ট বক্সে অবশ্যই আমি আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে নক দেন ও ইমোতে নক দেন, দয়া করে বলছি আমাকে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কখনো নক দিবেন না, কারণ আমি হোয়াটসঅ্যাপে এবং ইমোতে অ্যাক্টিভ থাকি না। আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি যথাসময় প্রতিদিন রাত্রে আমি ভিডিওগুলো দেখি, দেখার পরে প্রত্যেকটা কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দিয়ে থাকি। কারণ আমি আপনাদের উদ্দেশ্যে আপনাদের আপনাদের কথা চিন্তা চেতনা করে কিন্তু মূলত এই চ্যানেলটি খুলেছি, যাতে মানুষ ঢাকা রাজধানীতে এসে যাতে অনেকে হয়রানির শিকার না হয়, তাই আপনাদের উদ্দেশ্যে মূলত এই চ্যানেলটি খুলেছি এবং ফেসবুক পেজটি খুলেছি যাতে আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারি। যাই হোক, এখন যদি কোনো মেডিকেল সংক্রান্ত কোনো তথ্য পেতে চান বা জানতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যে তথ্যটা আমার জানা নেই অবশ্যই সেটা আমি আপনাদেরকে না করে দেব।